আসসালামু আলাইকুম, আফিন মোটরস এবং বাইক নলেজের ভিডিওর পক্ষ থেকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আসলে মাইলেজ, বাইকে অনেকে মাইলেজ পায় না, তো মাইলেজ না পাওয়ার কারণটা কি এবং বাইকে মাইলেজ পাওয়ার জন্য আপনাকে কী কাজগুলো করতে হবে। তো শুরুতে যে বিষয়টা হচ্ছে, আমরা চলুন আমরা দেখি আসলে বাইকে মাইলেজ করার জন্য কী করতে হয়। আসলে বাইকে মাইলেজ করার জন্য যে বিষয়টা মনে রাখতে হবে, সর্বপ্রথম আপনাকে আপনি যে গাড়িটা যদি দশ হাজার কিলো চলে থাকেন বা বারো হাজার কিলো চলে থাকেন, তাহলে সর্বপ্রথম আপনাকে আসলে এই প্লাগটা পরিবর্তন করতে হবে। প্লাগ, বাইকের প্লাগ পরিবর্তন করবেন, ঠিক আছে? এই প্লাগটা পরিবর্তন করে নেবেন, দুটো প্লাগ থেকে প্লাগ দুটো পরিবর্তন করবেন এবং প্লাগের গ্যাপ আপনাকে রাখতে হবে জিরো পয়েন্ট সেভেন থেকে zero point eight. Feeler gauge দিয়ে প্লাগ দুটো মেপে নেবেন, পিলার গেজ দিয়ে প্লাগ দুটো মেপে নেবেন, নিয়ে আপনি প্লাগ দুটো সেট করবেন। সেই সাথে এখানে আপনার একটা বিষয় মনে রাখতে হবে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে আপনাকে এই যে বক্সের মধ্যে একটা এয়ার ফিল্টার থাকে, তো এয়ার ফিল্টারটা আপনি পরিবর্তন করে দেবেন। এয়ার ফিল্টারটা আপনার চার পাঁচ হাজার কিলো পর পর পরিবর্তন করে দেবেন। পরিবর্তন না করলে আপনাকে আপনার আসলে তেল বেশি খাবে। এয়ার ফিল্টার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মাইলেজের জন্য। সেই সাথে আপনাকে আর একটা বিষয় দেখা যাচ্ছে যে আপনার এখানে যেহেতু এটা মানে নতুন গাড়ি, দেখা যাচ্ছে না যে এখানে আপনার এক্সস্টার টেপিট আছে আর কি, দুই সাইডে দুটো টেপিট আছে, এখানে একটা টেপিট আছে। তো এই টেপিট আপনার ইনটেক ভালভ এবং এক্সস্টার ভালভ, এই দুটো টেপিট আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। এটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনি যদি এটা অ্যাডজাস্ট না করেন তাহলে আপনার সেক্ষেত্রে তেল বেশি খাবে। এটা আপনাকে zero point eight, zero point five, zero point five থেকে ফাইভের মধ্যে রাখতে হবে এবং এটা জিরো পয়েন্ট এইটের মধ্যে রাখতে হবে। এবং আর একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আপনার পিছনের চাকা বা সামনের চাকা জ্যাম আছে কিনা, যদি জ্যাম থাকে এই জ্যামগুলো ক্লিয়ার করতে হবে। তো সব মিলিয়ে এই কটা কাজ যদি আপনি করেন, আপনি অবশ্যই বাইকের মধ্যে ভালো পারফরমেন্স এবং আপনার দীর্ঘ মাইলেজও পাবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।